আমরা মুসলমান সোসাইটির কোন মানুষকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করব না, ইবাদত করব একজনকে সন্তুষ্ট করার জন্য। তিনি কে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার এই অঙ্গ প্রত্যঙ্গের জন্য আমি শুকরিয়া আদায় করব।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
অনেকে তো মুসলমানিত্ব টিকায় রাখে শুধু জুমার নামাজ পড়া, আছে না নাই বলেন? অনেকে তো শুধু মুসলমানিত্ব টিকায় রাখে শুধু ঈদের নামাজ পড়ে, ঠিক না ঠিক জোরে বলে? সুতরাং আমরা মুসলমান সোসাইটির কোন মানুষকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করব না, ইবাদত করব একজনকে সন্তুষ্ট করার জন্য। তিনি কে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার এই অঙ্গ প্রত্যঙ্গের জন্য আমি শুকরিয়া আদায় করব। মনের গভীর থেকে বলবো আল্লাহু আকবার, মনের গভীর থেকে বলবো সুবহানাল্লাহ, মনের গভীর থেকে আল্লাহকে যেই সমস্ত ভাষা বললে আল্লাহ খুশি হন সেই সমস্ত ভাষাগুলো আমরা ব্যবহার করব। রাজি আছি সবাই? এইটা অন্যেরা ইচ্ছা করলেও পারবে না যদি ভিতরে ঈমান না থাকে। আমার হিউম্যান বডি নিয়ে আমি চিন্তা চেতনা করি না এই অবস্থা সম্পর্কে যে আমি কত বড় অকৃতজ্ঞ বান্দা, আল্লাহ পাক আমাদেরকে যে এই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত মুহূর্তের মধ্যে আবার তিনি উঠায় নিতে পারেন কি পারেন না? পারেন কি না জোরে বলে? তো আমাদের এই নিয়ামত যদি আমরা ধরে রাখতে চাই তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, তাহলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। জমিনে বসবাস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে আমাদের জন্য উপযোগী করেছেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর দিকে তাকিয়ে আমরা যদি চিন্তা করি তাহলে দেখব পৃথিবীর সব কিছু মানুষের সেবায় নিয়োজিত আছে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র মানুষ আল্লাহর দাসত্ব করবে আর সব কিছুই আল্লাহ মানুষের সেবায় নিয়োজিত করে দিয়েছেন। মহান রবের এত নিয়ামত আমাদের উপরে আছে যা আমরা সংখ্যায় নির্ণয় করতে পারবো না। নির্ণয় করতে পারবো? এই যে আমার বডির মধ্যে কত নিয়ামত আছে, আমার বডির মধ্যে যা কিছু আছে এই নিয়ামতের খবর আমার নাই এবং আমি জানিও না। আমার বডির মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে চলে, কখন সুস্থ হয় কখন অসুস্থ হয়, এটা কি আমাদের জানা আছে? আমাদের জানা নাই। তবে যদি আমরা সতর্কতার সাথে চলি, আমরা যদি এ সম্পর্কে কিছু জানার চেষ্টা করি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। এই যে সুস্থ থাকাটাও এটা কার পক্ষ থেকে নিয়ামত? আরো চিল্লাই বলতে হবে, কার পক্ষ থেকে নিয়ামত? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা এগুলোর শুকরিয়া কতটুকু আদায় করি?
আমাদের তো শুকরিয়া আদায় করার সময় নেই। কি বলেন, সময় আছে নাকি? কত কাজকাম আমাদের আছে, এই কাজকাম করার পরে আবার শুকরিয়া কখন আদায় করব, এত সময় আমাদের নাই। এসব নিয়ামতের শুকর কিভাবে আদায় করা লাগে এগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা রাখা দরকার। এই সম্পর্কে আমি আজকে কিছু কথা বলতে চাই, শুনবেন আপনারা? আমরা সন্তুষ্ট থাকবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অবস্থায় রেখেছেন সেই অবস্থার মধ্যে, এবং এই অবস্থায় থেকেই আমরা শুকরিয়া আদায় করব। রাজি আছি সবাই? আমার বন্ধুগণ, নিয়ামতের অভাব যাদের আছে তারা বুঝে যে নিয়ামত কি জিনিস। যাদের দুটো চোখ নাই, যাদের দুটো পা নাই, যাদের শ্রবণ শক্তি নাই, যাদের বলার শক্তি নাই, তারা বুঝে। আমরা এটাকে মূল্য দেই না। কথা কি ঠিক বললাম না ঠিক? আল্লাহ তাআলা তার নিয়ামতের কথা তুলে ধরে মানুষের কাছে বর্ণনা দিয়েছেন। কখনো মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার রবের করুণার ধারাবাহিকতার বর্ণনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত তুলে ধরেছেন। আবার কখনো বিশাল বিস্তৃত প্রকৃতির বক্ষ জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, সেগুলোর কথা আল্লাহ আমাদের কাছে তুলে ধরেছেন। আমাদের হিউম্যান বডির মধ্যে নিয়ামত, এগুলোও আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে আমি কি তোমাদেরকে দুইটা চোখ দেই নাই? আমি কি তোমাদেরকে দুইটা ঠোঁট দেই নাই? এইগুলো যে দিয়েছেন, বিশুদ্ধভাবে চিন্তা করার জন্য একটা কলব কি আমি দেই নাই? যে কলব দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় উপলব্ধি করা যায়। যদি বিশুদ্ধ এই কলব না থাকতো তাহলে আমরা শুকরিয়া কিভাবে আদায় করতাম? এজন্য আমাদের সমস্ত নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায়ের ভাষা কি হবে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এই ভাষাগুলো আমাদের ব্যবহার করতে হবে সচরাচর। দুই ভাবে আমরা শুকরিয়া আদায় করতে পারি। মৌখিকভাবে শুকরিয়ার ব্যাপক প্রচলন ছড়িয়ে দিতে হবে। এক শ্রেণীর লোক দেখবেন যে এদেরকে গুলি করলো সুবহানাল্লাহ বের হবে না, আলহামদুলিল্লাহ বের হবে না, মুসলিম পরিভাষার কোনো কথাই সে জানে না। এদের সামনে আপনি বেশি বেশি মুসলিম পরিভাষার কথাগুলো উপস্থাপন করবেন। আপনি সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। নিয়ামতের শুকরিয়াগুলো বান্দার কাছে যখন বলাবলি করবেন তখন এই ভাষাগুলো, লফজগুলো ব্যবহার করবেন, তখন এটার বরকত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ বলেন। পারবেন এগুলি? তবে বোঝার চেষ্টা করতে হবে সুবহানাল্লাহ কখন বলবেন আর আলহামদুলিল্লাহ কখন বলবেন। যদি কোনো মৃত্যু সংবাদ আসে তাহলে কি আপনি সুবহানাল্লাহ বলবেন নাকি? কি বলবেন?
ইন্না লিল্লাহ বলবেন। যখন কোনো দুর্ঘটনা আসে তখন কি বলবেন? ইন্না লিল্লাহ বলবেন। যখন কোনো সুসংবাদ আসে তখন কি বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন। যখন আরো কোনো ভালো সংবাদ আসতে থাকবে তখন আমরা মাশাআল্লাহ শব্দ, এই শব্দগুলো ব্যবহার করে বাতিলের অন্তরের মধ্যে আমরা আতঙ্ক সৃষ্টি করে দেব। ঠিক কিনা বলেন? রাজি আছি আমরা সবাই? আল্লাহ তাআলা এই ভাষাগুলো আমাদেরকে ব্যবহার করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।